বিরতির পর স্বাগত। দিলীপ ঘোষ আজ সাত পাকে বাধা পড়ছেন এবং জানা গেছে যে এই খবর পাওয়া মাত্রই কিন্তু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকেও শুভেচ্ছা বার্তা পৌঁছে গেছে বিজেপি নেতা দিলীপ ঘোষের কাছে। সেই ছবি, সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। দিলীপ ঘোষকে শুভেচ্ছা বার্তা পাঠালেন মমতা বন্দ্যোপাধ্যায়, সঙ্গে মিষ্টি এবং ফুল পাঠালেন। শুক্রবার দুপুরে এক পুলিশ অফিসার মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা দিলীপ বাবুর বাড়িতেই পৌঁছে দিয়েছেন। বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ আজ বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। একদিকে যেমন শুভেচ্ছার বার্তা, অন্যদিকে দেখা গেল ফুল মিষ্টি দিয়ে কিন্তু সৌজন্যতার এক পরিচয় দিতে চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, রাজনীতিতে দুজনেই দুই মেরুতে অবস্থান করেন, কেউ কাউকে ছেড়ে কথা বলেন না, কিন্তু দিলীপ বাবু বিয়ে করছেন জেনে এবার শুভেচ্ছা জানাতেও ভুললেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি জানতে পারছো?
দিলীপ বাবু যে বিয়ে করছেন এই খবরটা কিন্তু তৃণমূলের সূত্রেই প্রথম উঠে আসে। তৃণমূলের এক নেতা তিনি টুইট করে দিলীপ বাবুর এই বিয়ের খবর দেওয়ার পর কিন্তু ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে। গতকাল তিনি যখন এটা দেন যে দিলীপ ঘোষ তিনি বিয়ে করছেন, তারপরেই কিন্তু সংবাদ মাধ্যম, সারা ভারতবর্ষের সংবাদ মাধ্যম এটাকে নিয়ে কিন্তু হইচই পড়ে যায়। বুঝতেই পারছি যে একটা দিলীপ ঘোষ তিনি একটা রাজ্যের তিনি বিজেপির একটা অত্যন্ত বলিষ্ঠ নেতা এবং সর্বভারতীয় সহসভাপতি ছিলেন, তিনি এখনো আছেন, এবং তিনি রাজ্যের সভাপতি ছিলেন একটা সময় এবং সাংসদ, প্রাক্তন সাংসদ। অর্থাৎ তার বিয়ে হবে কৌতূহল তো থাকবেই, যতই বয়স যতই হোক তার বিয়ে নিয়ে কৌতূহল থাকবে এবং সবাই তখন একটা কৌতূহল ছড়ায় যায় পাত্রীকে। তারপরে জানা যায় পাত্রী রিঙ্কু মজুমদার, যিনি আমাদের নর্থ কলকাতার মহিলা মোর্চার একজন নেত্রী, যার ডিভোর্সি তিনি, এবং তিনিই বিয়ে করছেন। এবং আজকে কিন্তু গতকাল যখন এই খবর প্রথম উঠে আসে এবং তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কানেও যায়। আজকে জানো যে আজকে নিউ টাউনের যে সেখানে আইডিয়াল ভিলা, সেই যেখানে দিলীপ বাবু থাকেন সেই বাড়িতেই কিন্তু বিয়ের আসর বসেছে। যদিও খুব অনাড়ম্বর অনুষ্ঠান, ঘরোয়া অনুষ্ঠান, সেখানে কিন্তু দুই পরিবারের সদস্যরাই আছেন, বাইরের কিন্তু কাউকে আমন্ত্রণ করা হয়নি। এবং তা সত্ত্বেও কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যতই বিরোধিতা থাক, তিনি কিন্তু সৌজন্যের সবসময় সৌজন্যতা বজায় রাখেন। তাই তার কানে যখন খবর যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ অফিসারদের দিয়ে, একজন নবান্নের একজন উচ্চপদস্থ অফিসারকে দিয়ে তিনি একটি শুভেচ্ছা বার্তা পাঠান দুপুরে, এবং সেই সঙ্গে মিষ্টি এবং ফুলের বুকে পাঠান।
এই এইটা কিন্তু খুব দেখেছি, দেখো আমাদের ওখানে সবসময় দেখবে যে একটা সময় যখন দিলীপ বাবু, এখনো তাই সবসময় কিন্তু দিলীপ বাবু মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন এবং অনেক সময় দেখেছি এমন এমন কথা দিলীপ বাবু মানে বলতেন যার ফলে সেটা তার দলও কিন্তু অ্যাপ্রুভ করতো না যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা এমন কথা বলতেন, যেগুলো অনেক সময় দলও কিন্তু ভোটের সময় দেখেছি এমন কথা তিনি বলেছেন। যতই যুযুধান হোক, যতই দুজন পরস্পর বিপরীত মেরুর হোক, কিন্তু যেহেতু সামাজিক একটা বিষয় তাই কোথাও, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিলীপ বাবুর থেকে অনেক বড়, তাই দিদি হিসাবেই তিনি এই শুভেচ্ছাটা পাঠিয়েছেন এবং সে সঙ্গে মিষ্টি উপহার দিয়েছেন। এবং আমি দেখছিলাম যে দিলীপ বাবু এটা পেয়ে অত্যন্ত খুশিও হয়েছেন, তিনি ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে এবং তিনি বলেছেন যে তিনি পশ্চিমবঙ্গের অভিভাবক, আমার বয়সে আমার থেকে বড়, আমি আশীর্বাদ চাই। এইটা কিন্তু যদি দেখো এটা সৌজন্য, এটা সামাজিক একটা সৌজন্য, কিন্তু কোথাও যেন রাজনৈতিক সৌজন্যটা হারিয়ে যায়। যদি এটা আগে এখন যেন পরপর হারিয়ে যাচ্ছে রাজনৈতিক সৌজন্য, আমাদের ভারতবর্ষের নেতা নেত্রীরা কিন্তু হারিয়ে ফেলেছেন। এই সমস্ত দলের মধ্যেই একই অবস্থা, যে পরস্পরকে পরস্পর আক্রমণ করা, ব্যক্তিগত আক্রমণ করা, এই বিষয়গুলো আমরা দেখি। কিন্তু আজকে খুব ভালো লাগলো যে আজকে একটা বিয়ের অনুষ্ঠান, সেখানে কিন্তু মানে মুখ্যমন্ত্রী তাকে শুভেচ্ছা জানিয়ে তাকে দুপুরেই কিন্তু তাকে বার্তা পাঠিয়েছেন। আমরা দেখেছি যে দুপুরে আজকে যখন মুখ্যমন্ত্রী এই বার্তা যাওয়ার আগে কিন্তু তার দলের তরফ থেকেও সুকান্ত মজুমদার এবং দলের অন্যান্য সমস্ত সিনিয়র লকেট চট্টোপাধ্যায়, তারপর সুনীল বনসল, তারাও গিয়েছিলেন তার বাড়িতে শুভেচ্ছা জানাতে। এটা খুব দরকার যে একটা সামাজিক অনুষ্ঠান, তার ব্যক্তিগত বিষয়, বিয়েটা যদিও তার ব্যক্তিগত বিষয়, কিন্তু কোথাও যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তারও একটা যে সৌজন্য পাঠানো দরকার, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী সবসময় করেন। এটা নিয়ে এবং সেটাই কিন্তু বার্তা দিয়েছেন। যতই তাদের দুজনের বিরোধিতা থাক, সেটা তো রাজনৈতিক প্ল্যাটফর্মে বিরোধিতা, কিন্তু একটা সামাজিক বিরোধিতা তো কারণ নেই। অর্থাৎ সেই হিসাবেই কিন্তু তিনি আজকে মানে মুখ্যমন্ত্রী এই বার্তা পাঠিয়েছেন, তাকে আশীর্বাদ করেছেন, শুভেচ্ছা পাঠিয়েছেন এবং সেই সঙ্গে ফুল, মিষ্টি এবং ফুল উপহার দিয়েছেন যাতে মানে নবদম্পতিকে, এবং শুভেচ্ছা কামনা করে শুভেচ্ছা পাঠিয়েছেন। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ সৌজন্যতার পরিচয় রাজনীতির দিক থেকে দুজন দু দলের হলেও, দুজন দু ধরনের কথা বললেও দেখা গেল যে এক অনুষ্ঠানে বা এক শুভ মুহূর্তে সৌজন্যতার বার্তা দিতে চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার দুপুরে এক পুলিশ আধিকারিককে দিয়ে ফুল এবং মিষ্টি দিয়ে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তা পেয়ে অনেকটা খুশিও ছিলেন প্রাক্তন সাংসদ, বর্তমান পশ্চিমবঙ্গের বিজেপি নেতা দিলীপ ঘোষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।